আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাটের আমদানি কম, অল্প কিছু পাট আসছে, আমরা সরাসরি চলে যাই। ভাই, পাটটা কত দাম হয়েছে? এটা
এটা সাতত্রিশশো টাকা দাম।
সাতত্রিশশো টাকা দাম হয়েছে, অল্প কিছু পাট আসছে, আমরা একটু পর পর কিছু কিছু পাট আসলে দেখাবো, দেখতে থাকুন। প্রিয় দর্শক, পাটের আমদানি অল্প কিছু আসতেছে, আমরা একটা পাট দেখতেছি। কাকা, পাটটার কত দাম হলো? সাতত্রিশশো টাকা। হ্যাঁ, আটত্রিশশো বলছে। ও, সর্বোচ্চ আটত্রিশশো টাকা বলছে ভাই। আর একটু দেখবে, হয়তো কেবল আসলো বাজারে, এখন ঢুকে নাই। পেঁয়াজের দাম ডাউন, আসলে পেঁয়াজের পর্যাপ্ত আমদানি, এই কারণে ডাউন। চাহিদার একটা শেষ হয়ে গেলে খাওয়ার জিনিস ফেলে দেওয়া যাবে না। বেশি আমদানি হলে দাম কমে যাবে, আর আমদানি কমে গেলে দাম বাড়বে। আর পাটের আমদানি তো খুব একটা নাই। কাকা, সর্বোচ্চ কত হলো তাহলে?
আপনারা মাপ তো ভালো দেন না, আটত্রিশশো বলছে।
কাকা কত বলছে? আটত্রিশশো টাকা বলছে। আপনি চাইতেছেন কত?
হ্যাঁ, আমি চার হাজার চার হাজার চাই।
কত চাইতেছেন? চার হাজার চাইতেছেন। কাকা, আর একটু আপনি কি অবস্থা ভাই, পাট আমদানি কেমন?
আমদামি নাই।
পাট কেমন কিনতেছেন আজকে?
আটত্রিশশো।
আটত্রিশশো সর্বোচ্চ কিনতেছেন নাকি পাট ভালো হলে দাম ওঠানামা সব, মানে কি রেঞ্জের মধ্যে পাট কিনতেছেন?
একটু ভালো হইলে একটু আগে দেওয়া যায়। হ্যাঁ, আটত্রিশশো তো উনচল্লিশশো।
কত কত থেকে কত? আটত্রিশশো থেকে উনচল্লিশশো। ভালো কোয়ালিটি পাট হলে উনচল্লিশশো টাকার মধ্যে আছে। পাটের আমদানি কম, আমরা অল্প কিছু পাট দেখাবো। আমরা দেখছিলাম পাটের বাজার দর। এক ভাই পাট নিয়ে ঘুরতেছে, আসলে পাটের মানটা একটু দুর্বল হওয়ার কারণে হয়তো ব্যবসায়ীরা চয়েস করতেছে না। কাকা, কত দাম হয়েছে সর্বোচ্চ? পথে সাতত্রিশশো টাকা দাম হয়েছে। পথে সাতত্রিশশো টাকা দাম হয়েছে। এখানে দু একটা ঘর দেখা যাচ্ছে, তারা আসলে পাটটা তাদের চয়েস হইতেছে না, ব্যবসায়ীরা তারা আগ্রহ প্রকাশ করতেছে না। ভাই, সাতত্রিশশো সর্বোচ্চ, সাতত্রিশশো। এরা চাইছিল যে বাজারের ভিতরে আসলে একটু দাম বাড়বে, কিন্তু দাম বাড়ে নাই, সাতত্রিশশো টাকা পর্যন্ত দাম হইতেছে। প্রিয় দর্শক, আসছি পাট বাজারে, দেখছি পাটের বাজার দর, পাটের আমদানি খুব একটা নাই। আমরা কথা বলবো মালিক ভাইয়ের সাথে। আসলে আমরা যখন যে বাজারে যাই, কয়েক কয়েকটা বাজারে মালিক ভাই ব্যবসা করে, মালিক ভাই, খালেক ভাই, এরা অত্যন্ত ভদ্রলোক এবং অত্যন্ত নিরীহ লোক। এরা মূলত ব্যবসায়ী এবং এদের সাথে আমরা কথা বলি, অত্যন্ত ব্যবসায়িক মানসিকতার লোক এবং অত্যন্ত ঠান্ডা ভদ্রলোক। ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আজকে পাট কেমন কিনতেছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে পাটের দাম দিচ্ছে উনচল্লিশ থেকে চার হাজার, আমদানি নাই বুঝছেন।
আমরা দেখছি পাটের আমদানি কম, আর কিছু কিছু পাট আসছে। আসলে মালিক ভাই এখানে অনেক বলে দাম একটু বেশি, কিন্তু এই যে একটু আগে একটা পাট দেখলাম সাতত্রিশশো টাকা দাম পাটটা, মালিক ভাই কিন্তু এই পাটটা নেয় নাই। তার মানে ভালো কোয়ালিটির পাটটাই মালিক ভাই নিয়ে থাকে। এই কারণে মালিক ভাইয়ের কাছে আমরা দাম জানি, উনি সর্বোচ্চ দামটাই আমরা যে উনি যেটা কিনে থাকে সেই সর্বোচ্চ দামটাই জেনে থাকে, আমরা যা আমাদের জানাই থাকে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।